বিশ্বাস করেন, কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয়, বড় শিরক হয়, এরকম কথা রয়েছে।
কিন্তু আমি যে গিয়েছি, কোন ধারণার ধ্যান নিয়ে আমি সেটা গিয়েছি, সেটা আমার ব্যাপার। আমার কাছ থেকে আমার ব্যাখ্যা না নিয়ে আমাকে কাফের ফতোয়া দিয়ে দেওয়া, এটা কেমন ধরনের যৌক্তিকতা? তিনি আপত্তি তুলেছিলেন, হ্যাঁ, আমি জবাব দিয়েছি। আমি বলেছি সমস্ত ধনভাণ্ডারের মালিক আল্লাহ। আমি কোরআন থেকে দলিল দিয়ে বলেছিলাম সমস্ত ধনভাণ্ডারের মালিক আল্লাহ। হাদিস থেকে দলিল দিয়েছিলাম, রসুল বলছেন আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। রসুল কি বন্টন করেন? সম্পদ বন্টন করেন না। রসুল বলছেন আমি তোমাদের জন্য দিনার রেখে যাচ্ছি না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রসুল এলেম বন্টন করেন। এই এলেম যারা পেয়েছেন, সেই বেলায়েতের এলেম রসুলের পক্ষ থেকে যারা পেয়েছেন, তারাই খাজা গরিবে নেওয়াজ হয়ে গেছেন, তারাই গৌসুল আজম আব্দুল কাদের জিলানী হয়ে গেছেন, তারাই আল্লাহর ওলি হয়ে গেছেন। তো সুতরাং রসুল আমাদের জন্য সম্পদ বন্টন করে না, এলেম বন্টন করেন। ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। রসুল বলছেন আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। তো সুতরাং রসুল এলেম বন্টন করেন। সকল ধনভাণ্ডারের মালিককে কি আমি অস্বীকার করেছি? সবকিছুর মালিক তো আল্লাহ। আল্লাহ রসুলকে দিয়েছেন, তার মানে কি আল্লাহ খালি হয়ে গেছেন? নাউজুবিল্লাহ, এই মেন্টালিটি আপনার ভিতরে ঢুকে কেন? আল্লাহ তো হাউজে কাউসার সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। দান করা মানে কি আল্লাহর এই মালিকানা আল্লাহ এটা থেকে খালি হয়ে গেছে? নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার দৃষ্টিভঙ্গি এরকম কেন? সকল বিচার তো আল্লাহই করবেন, সবকিছুর মালিক তো আল্লাহ, আল্লাহই তো হাসরের মাঠ সাজাবেন। এরপর রসুলকে সাফাতের দায়িত্ব দিবেন কেন? আপনি এত বিশাল বড় একটা আধ্যাত্মিকতার জগৎকে আপনি একটা ফতোয়া দিয়ে উড়াই দিবেন, আমার কাছ থেকে ব্যাখ্যা নিবেন না।
কিন্তু শেষ দিক দিয়ে আবার আপনার যে কথাটা যে খাজা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, মানে একজন যিনি মৃত, মানে তার কাছে কেউ কিছু পেতে পারে কিনা, বা এটা ব্যাখ্যাটা আসলে কি?
জি, না, আল্লাহর অলিরা রওজা মুবারকে জিন্দা। কে বলছে আপনাকে মৃত্যু? আল্লাহর অলি যারা, তারা রওজা মুবারকে জিন্দা। আল্লাহর অলিরা দুনিয়ায় থাকা অবস্থায় যে তাদের বাইন্ডিং থাকে, ইন্তেকালের পর তাদের ক্ষমতা আরো রুহানি ভাবে দ্বিগুণ বেড়ে যায়। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আমরা কি অলি আল্লাহর কাছে কি বলি? আমরা বলছি আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, আল্লাহ আমাদের কোনো কর্মের কারণে তুমি যদি অসন্তুষ্টি হয়ে যাও, তোমার বন্ধুর উসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমাকে ভয় করো এবং তোমরা আমার কাছে ওসিলার মাধ্যমে তালাশ করো। সেই ওসিলা, আমরা তো আল্লাহর ওলিদেরকে ওসিলা, আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন সাবধান, আমার বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
যাদের ব্যাপারে আল্লাহ পাক যে ওলিদের কথা কোরআনে এসেছে, আপনি সে ওলিকে মরে গেছে ধারণা করেন কিভাবে? ওলি আল্লাহ পচে গেছেন এটা ধারণা করেন কিভাবে? যাদেরকে আল্লাহ বন্ধু বানিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়েছে, তাদেরকে আপনি আপনার মতো মনে করেন কেন? এখানেই তো সবচেয়ে বড় সমস্যা। আল্লাহর ওলিরা, আল্লাহ পাক আল্লাহর ওলিদের ওসিলা ধরে যদি আমরা কিছু বলি, আল্লাহ পাক তাদের বন্ধুর ওসিলাই হলো, বন্ধুর খাতিরে হলেও আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন। এটা তো সর্বঘরানার আলেম মানে, কওমি যারা আছেন তারাও তো মানে। কিন্তু যারা এইগুলো আপত্তি তোলে তারা ওলি বিদ্বেষী। আল্লাহর ওলিরা আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে যা পায় তা তাদের আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে, পাওয়ার বলে যতটুকু পেয়েছেন ততটুকু দিতে পারেন। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর ওলিদের শান। এগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমরা আল্লাহর ওলিদের ওসিলা ধরে আল্লাহর কাছে চাই। আমরা আল্লাহকে সম্মান করি আল্লাহ জেনে, রসুলকে সম্মান করি রাসূল জেনে, ওলি আল্লাহকে সম্মান করি ওলি আল্লাহ জেনে, মা বাবাকে সম্মান করি মা বাবা জেনে। তা আপনি অপব্যাখ্যা করবেন কেন? আপনি দেখছেন না যারা আজকে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, তারা জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করছে। আজকে যে আহমদুল্লাহ সাহেব রসুলের বিরুদ্ধে এত বড় কথা বলল, যারা আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিচ্ছে তারা কি শায়েখ পূজারী নয়? তাদের উচিত ছিল উনি ভুল করেছেন সেটাই বলা, হ্যাঁ তিনি ভুল করেছেন। আজকে আমরা মাজার জিয়ারত করি, তারা আমাদেরকে বলে মাজার পূজা করি। নাউজুবিল্লাহ, জিয়ারত করা সুন্নত।
তিনি বলছেন যে আমার ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
আল্লাহ ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
এই জাতীয় কথা কোরআন হাদিসের দৃষ্টিতে এর বিধান কি এবং কোরআন হাদিসের দৃষ্টিতে এর মূল্যায়ন কি? প্রিয় দর্শক, এই যে কথাগুলো কিছু শান বা গানের নামে এই ধরনের কিছু কথা সমাজে প্রচলিত রয়েছে এবং সমাজে কিছু মানুষ এগুলো আলোচনা করে থাকে এবং অতি সম্প্রতি কেউ কেউ এই বিষয়টি আলোচনা করে আবার নতুন করে এটিকে মানুষের মধ্যে ব্যাপক আলোচিত বিষয় হিসেবে এটিকে সামনে নিয়ে এসেছে। এখানে যেই সুনির্দিষ্ট যে কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আসলে কোনো ব্যক্তি সম্পর্কে অথবা এই কথাগুলো সম্পর্কে আমাদেরকে যদি শরীয়তের বিধান আলোচনা করতে হয়, তাহলে শুধু কথার বাহ্যিক শব্দের উপর আলোচনা করাটাই এখানে যথেষ্ট নয়, বরং যে এই কথাগুলো লিখেছে এবং যে এই কথাগুলো বলছে, গাইছে, তার যে উদ্দেশ্য কি, তার নিয়ত কি এবং সে কি উদ্দেশ্যে এগুলো বলছে, সেই উদ্দেশ্যের সাথেও এর ঘনিষ্ঠ সম্পৃক্ততা রয়েছে। যেমন আলোচ্য গানটির মধ্যে তিনটি কলি রয়েছে, আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে। স্বাভাবিকভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন তো আলিমুল গায়েব। দ্বিতীয় যে বিষয়, রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে। রসুলের ধন মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পেয়েছেন। এর স্বাভাবিক অর্থ আমরা এটা ধরতে পারি যে আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহি পেয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আসমানি ইলম এসেছে আল্লাহ রসুলের নিকট, এবং আরো অনেক সরাসরি ফুয়ুজ এবং বারাকাত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলের কাছে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সেটি পরম্পরায় সনদের মাধ্যমে উম্মতের আলেম সমাজ, উম্মতের মুহাদ্দিসিনগণ সেটিকে তারা গ্রহণ করেছেন এবং সেটি পর্যায়ক্রমে তাওয়ারুসের মাধ্যমে এবং ধারাবাহিকতার মাধ্যমে একজন থেকে আরেকজন শিক্ষা গ্রহণ করেছেন এবং নবীজির সেই পক্ষ থেকে উম্মতের জন্য রেখে যাওয়া আমানতগুলো পরবর্তী যুগের উম্মতের আলেমরাও তারা ধারণ করেছেন। কাজে রসুলের ধন বলে যদি এখানে বোঝানো হয়ে থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াহির ইলম, তো সেই ওয়াহির ইলম পরম্পরায় মানে পর্যায়ক্রমিক ভাবে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পেয়েছেন, এটি তেমন কোনো আপত্তিকর কোনো কথা নয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ফুয়ুজ এবং বারাকাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উলুম মাআরিফ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস এবং অন্যান্য যে বক্তব্য, সেগুলো অন্যান্য আলেমদের মতো তিনি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিও পেয়েছেন। এটাতে সন্দেহ বা এটাতে আপত্তিকর তেমন কিছু আমি দেখছি না। তবে এই ধরনের কথার কারণেই একজন মানুষের তার নিয়ত এবং তার উদ্দেশ্য কি এই কথার দ্বারা, সেটা পরিপূর্ণভাবে অবহিত না হয়ে শুধু তার কথার বাহ্যিক অর্থে তাকে মুশরিক আখ্যায়িত করাটা, এটিও ইসলামী শরীয়তের তাকফিরের উসুলে কাউকে কাফের বলার ক্ষেত্রে যে ইসলামের কঠোর নীতিমালা রয়েছে, সেই নীতিমালার আলোকে এটি কোনোভাবেই এটি সামঞ্জস্যপূর্ণ হয় না। কাজেই প্রিয় দর্শক, এই বিষয়ে আমাদের বক্তব্য, আমরা ধর্মপ্রাণ মুসলমানদেরকে, বিশেষ করে বাংলাদেশের সকল মুসলমানদেরকে আমরা এই কথা স্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো কোনো একজন আলেম বা যে কোনো একজন ব্যক্তি এই কথাগুলো বলেছেন, শুধু এই কথাটুকু বলার কারণেই একজন ব্যক্তিকে স্পষ্টভাবে মুশরিক আখ্যায়িত করাটা, এটা ইসলামের তাকফির এবং কাউকে মুশরিক আখ্যায়িত করার যে মূলনীতি রয়েছে সেই মূলনীতির সাথে কিছুটা সংঘাতপূর্ণ হয়। এই বিষয়ে আমাদেরও তাড়াহুড়া না করে আরো বেশি সতর্কতা অবলম্বন করা চাই।
ইসলামী শরীয়তের আলোকে কোনো ব্যক্তি যখন কোনো একটি কথা বলবে, সেই কথার যদি অনেক রকম মর্ম থাকার সম্ভাবনা থেকে থাকে, আর সেই মর্মগুলোর মধ্যে কোনো একটি মর্মে যদি তাকে কাফের অথবা শিরিক আখ্যায়িত না করার অবকাশ থাকে, তাহলে একজন আগে থেকে মুমিন পরিচিত একজন ব্যক্তিকে শুধুমাত্র এমন একটি কথার কারণে মুশরিক আখ্যা দেওয়ার কোনো অবকাশ নেই। কাউকে মুশরিক আখ্যা দিতে চাইলে বা মুশরিক আখ্যা দিতে হলে আরো অনেক সুস্পষ্ট আরো প্রমাণ দরকার, সুস্পষ্ট তার শিরকের কার্যকলাপে লিপ্ত হওয়া প্রয়োজন।